পৃথিবীতে যখন মানব জাতিকে পাঠানো হয় বা সৃষ্টি করানো হয়, তখন থেকে শুরু হয় মায়া, মমতা, প্রেম। যুগে যুগে কালে কালে অনেক প্রেম ভালোবাসা হয়েছে, যা আমরা অনেকে বই পুস্তকে পড়ে থাকি। তেমনই আজকাল অনেক প্রেমের গল্প দেখানো হয় চলচ্চিত্র বা সিনেমার মাধ্যমে। এ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখা যাক কেমন হয়েছে ভিডিও।
चलो भाई, देखो अब मैं क्या करता।
Sanam Teri Kasam সিনেমাটা রি রিলিজ হয়েছে, মানে নতুন করে সিনেমা হলে মুক্তি পেয়েছে। এবার মানুষজন সিনেমাটা দেখতে যাচ্ছে ভাই, এবং দেখতে গিয়ে হলের মধ্যে সব কাঁদছে, ইমোশনাল হয়ে হয়ে যাচ্ছে, পুরনো প্রেম মনে পড়ে যাচ্ছে, ব্রেকআপের কষ্ট ওখানে গিয়ে মনে পড়ছে, মানে কান্নার বন্যা বয়ে গেছে সিনেমা হলে। এরকম অনেক ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতেও দেখলাম। আমিও সিনেমাটা দেখতে গেছি, ঠিক আছে, কিন্তু আমি আমার মধ্যে কোনো মানে রিয়াকশনই হলো না, না কান্না পেলো, না কোনো কিছু ইমোশন কাজ করলো। তো ভাই আমার না প্রচুর গিলটি ফিল হচ্ছে, কারণ যেখানে গোটা সমাজ কাঁদছে যে সিনেমাটা দেখে, আমার বিন্দুমাত্র কিছুই ফিল হচ্ছে না। এটার মানে কি? মানে আমি কি মানে ইমোশনহীন মানুষ হয়ে গেছি, নিজের মধ্যেকার ইমোশন সব শেষ হয়ে গেছে?
পৃথিবীতে অনেক ধরনের মানুষ রয়েছে, তার মধ্যেই একজন তুই। এটা তোর ব্যক্তিগত ব্যাপার, হয়তো তুই কোনোদিন কারোর মায়ায় বা ভালোবাসায় পড়িসনি, নাকি অন্য কিছু এর মধ্যে লুকিয়ে আছে, সেটা একটু দেখার ব্যাপার। আরে বাহ, এ তো দেখছি এর স্ত্রীকে ভালোই কেয়ার করছে।
মামা, তুমি মামিকে কত ভালোবাসো? হ্যাঁ, এক ঘন্টা হলো এই পায়ের নুপুরটা হারা, তুমি আবার এক ঘন্টার মতো নতুন নুপুর হাজির করে দিলে এবং নিজের হাতে পরিয়ে দিলা।
কি করে বুঝলি? হ্যাঁ, তা সেটা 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 তো করতেই হতো।
ইস, কত ভালোবাসা!
ভালোবাসা নয়, এটা সতর্কতা।
মানে?
মানে এই যে তোর মামির পায়ে নুপুরটা পরিয়ে দিলাম না, এই নুপুরই আমাকে বাঁচায়।
মানে?
আমি যখন অন্য কোনো মেয়েদের সাথে চ্যাটিং করি বা হোয়াটসঅ্যাপে মানে গল্প করি বা ফোনে কথা বলি, তখন তোর মামি যখন হেঁটে আমার কাছাকাছি চলে আসে, তখন এই নুপুরের শব্দ আমি শুনতে পাই কানে, তখন আমি অ্যালার্ট হয়ে যাই, কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, এবার বুঝতে পারলাম তুই Sanam Teri Kasam সিনেমাটা দেখে কেন ইমোশনাল হসনি, কেন তোর পক্ষ থেকে কোনো রিয়াকশান আসেনি। আসবে কি করে, তুই একটা মেয়েতে আসক্ত নয় ভাই, তুই ডাবল ডেট করছিস, তার থেকেও বেশি হতে পারে। এরকম ছেলেরা Sanam Teri Kasam সিনেমাটা দেখে কী করে ইমোশনাল হবে?
ভাই, তোর এক্স গার্লফ্রেন্ড সুচিত্রা আছে না?
হ্যাঁ আছে।
ওর প্রতি তোর কোনো ফিলিংস নাই এখন?
না রে বেটা, কোনো ফিলিংস ফিলিংস নেই, কিচ্ছু নেই।
কোনো ফিলিংসই কাজ করে না?
না রে, কোনো ফিলিংস নেই, ব্রেকআপ হয়ে গেছে, the end.
মানে ওর জন্য তোর খারাপ একটুও লাগে না?
বলছি তো বাল খারাপ লাগে না।
ভাই বলছি, গত রাতে ওর সাথে ফেসবুকে চ্যাটিং করে পটিয়ে নিয়েছি আমি।
বন্ধুর দুশ্মন মানে আমারও দুশ্মন, কিন্তু না, একে দেখো, বন্ধু তার গার্লফ্রেন্ডকে ছেড়ে কিছুক্ষণ হয়নি, ওর মধ্যে এ আবার পটিয়ে নিয়েছে। এর মধ্যে কি করে ভালোবাসাটা কাজ করে ভাই?
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो और अपना काम धंधा ढूंढो कोई, ठीक है? ये क्या है?
জানিস ভাই, সারা রাত ঘুমাতে পারিনি রে, বউ শুধু নাক ডাকে।
শুধু নাক নাকি, তুই কাজে চলে যাওয়ার পর আমাকেও ডাকে।
এতক্ষণ দেখছিলাম এক বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিল, এখন দেখছি আরও এক বন্ধুর বউয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত আছে। এই ছেলেগুলো প্রেমমূলক সিনেমা থেকে ইমোশনাল হবে ভাবা যায়? বন্ধুরা, তোমরাই comment বক্সে জানাও।
ভাই, তুই যে রোজ রোজ নতুন নতুন মেয়ে নিয়ে বাইকে ঘুরে বেড়াস, তোর গার্লফ্রেন্ড তোকে কিছু বলে না?
না, আমি ওকে বলে রেখেছি যে আমি র্যাপিডো চালাই।
দেখো দেখো, ইমোশনহীন মানুষটা কীর্তি দেখো। ভাবছিলাম হয়তো এক দুটা মেয়ের সাথেই সম্পর্কিত আছে, কিন্তু না, সে নিজেও জানে না কত মেয়ের সাথে তার 17-18 চলছে। শেষে একটা কথা বলতে চাই, তোর মতো ছেলে Sanam Teri Kasam সিনেমা কেন, লাইলা মাজনুর মতো আরও কিছু দেখলে তোর ভিতরে কোনো রকমের অনুভূতি কাজ করবে।
ভাই, কোনো মেয়ে তোর প্রেমে পড়ে না কেন?
দেখ, দুনিয়াতে সবাই জানে সবাই ভুল মানুষের প্রেমে পড়ে, আর আমি তো সঠিক মানুষ, ওই জন্য আমার প্রেমে কেউ পড়ে না।
নিয়ে ভাই, এতক্ষণ তুই 200-300 মেয়ের সাথে 18-17 করছিলি, আর এখন বলছিস তোকে কেউ প্রেম করে না। করবে কেমন করে তুই যে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আজকের ভিডিও এখান থেকে ছিল। ভালো লাগলে ভিডিওটা like, শেয়ার, comment করে দিবে। ওকে।